হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব দেশের অন্যতম কিংবা সুনামধন্য একটি অপারেটর রিল্যাক্স Transport, যারা কিনা নিয়মিত Dhaka Chittagong কক্সবাজার রুটে সার্ভিস দিয়ে থাকে। এমনিতে আমাদের দেশে এই বাস কোম্পানিটি কিন্তু খুব বেশি একটা যে আহামরিভাবে সার্ভিস দিচ্ছে তাও কিন্তু না, মাত্র হাতে গোনা কয়েকটি hyundai কিংবা অশোক লেল্যান্ডের স্লিপার বাস তৈরি করে খুব কোনোরকমভাবে আর কি বলতে গেলে তারা সার্ভিস দিচ্ছে। আবার বাস লাভারদের মতো অনেকে তো মনে করে এই বাস কোম্পানিটি যে এখনো টিকে রয়েছে সেটাও কিন্তু অনেক। তবে সম্প্রতি কিছুদিন আগে তাদের একটি ফেসবুক পেজের পোস্টের মাধ্যমে জানায় তাদের বহরে থাকা 4 ইউনিট hyundai বাস বিক্রি করা হবে। যদি আমি যতটুকু গবেষণা করে দেখেছি এই রিল্যাক্স ট্রান্সপোর্টের বহরে সর্বোচ্চ 6 থেকে 7টা hyundai বাস রয়েছে, যেখানে অন্যান্য বাস কোম্পানিগুলো বাসগুলো পুরাতন হয়ে গেলে সেগুলো রিকভারি কিংবা মেনটেন্যান্স কিংবা রিপেন্ট করে আবারও সার্ভিস দিচ্ছে, তবে তাদের ক্ষেত্রে উল্টোটা। পাশাপাশি এখানে রিল্যাক্স ট্রান্সপোর্টের অফিসিয়াল ফেসবুক তথ্য অনুযায়ী তাদের বহরে নতুন বাস সংযোগের লক্ষ্যে তাদের পুরাতন বাসগুলো কিংবা hyundai বাসগুলোকে তারা বিক্রি করে দিচ্ছে। এবার এখানে পোস্টের মূল কমেন্টে আসা যাক। কমেন্টের মাধ্যমে কিন্তু অনেকেই বাস লাভাররা বলতেছে, কেউ বলতেছে হয়তো রিল্যাক্স Transport আর সার্ভিস দিবে না, একটা যে কোনো ওয়ে দেখিয়ে তাদের বাসগুলোকে তারা বিক্রি করে দিচ্ছে। অনেকেই বলছে হয়তো যেহেতু তাদের এই বাসগুলো পূর্বে খাগড়াছড়ি কিংবা রাঙামাটি বিভিন্ন পাহাড়ি এলাকায় এ সমস্ত hyundai ব্র্যান্ডের বাসগুলো সার্ভিস দিত, যার কারণে এই hyundai বাসগুলোর ইঞ্জিন একেবারে অচল হয়ে যায়, যার কারণে হয়তো তারা এই hyundai বাসগুলোকে বিক্রি করতে যাচ্ছে। তবে আমি যেটা তথ্য অনুযায়ী কিংবা গবেষণা করে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রিল্যাক্স Transport যেখানে বিশ্ববিখ্যাত hyundai বাস বিক্রি করে দিবে, সেখানে তাদের কোম্পানির রেপুটেশন যেমন অনেকটা বেশি কমে যাবে, ঠিক তেমনিভাবে তাদের কিন্তু যাত্রীর চাহিদাও অনেক বেশি কমে যাবে। দেখুন এখানে মূল পয়েন্টে যদি আমরা আসি তাহলে দেখা যাচ্ছে রিল্যাক্স Transport আর কি যে তথ্য দিয়ে তাদের hyundai বাসগুলো বিক্রি করছে সেটা হচ্ছে নতুন বাস নামাবে, যার কারণে পুরাতন hyundai বাসগুলো তারা সেল করবে, যেখানে এক একটা hyundai বাসের নতুন প্রাইস হচ্ছে 1 কোটি 90 থেকে 2 কোটির মতো। আর পাশাপাশি এখন পর্যন্ত রিল্যাক্স ট্রান্সপোর্টের বহরে কিন্তু সর্বোচ্চ দামি সংখ্যক বাস রয়েছে এই hyundai বাসগুলো, সেগুলো যদি বিক্রি করে দেয় তাহলে হয়তো নন এসি কিংবা ভারতীয় বাস দিয়ে তারা সার্ভিস দিবে। আর মানে হচ্ছে রিল্যাক্স Transport যে সামনের দিকে ব্যবসা করবে সেটা কিন্তু আমরা খুব ভালোই করে দেখতে পাচ্ছি। যেমনটি রাজ্যের রাজা যতদিন থাকবে ততদিনই কিন্তু রাজ্যের মানুষ তাকে সম্মান করবে, যেদিন রাজ্য হারাবে সেদিন কিন্তু আর সম্মানও পাবে না। এবার আসা যাক আমাদের দেশে বর্তমানে এখনো সার্ভিস দিয়ে যাওয়া অপারেটর রিল্যাক্স Transport তাদের বহরে যে hyundai বাসগুলো তারা সেল করবে সেগুলো কত প্রাইসের মধ্যে তারা সেল করবে, সেগুলোর দাম তারা নির্ধারণ করেছে 1 কোটি 10 থেকে 20 লাখের মধ্যে তারা এই বাসগুলো সেল করে দিবে। তবে শুধুমাত্র এটাই যে একেবারে ফিক্সড প্রাইস হচ্ছে তাও কিন্তু না, বাস দেখে দাম নির্ধারণ করা হবে। কোন বাসের সবগুলো বাসের তার কন্ডিশন একরকম থাকবে না, যার কারণে বাস দেখে আর কি তারা প্রাইসটা নির্ধারণ করবে, যেমন সেটা 70, 80, 90 লাখও হতে পারে, যেহেতু এই বাসগুলোর অবস্থা খুবই আশঙ্কাজনক। তো এখানে আজকের এই ভিডিও থেকে আমরা একটা জিনিস শিখতে পারি, সেটা হচ্ছে রিল্যাক্স Transport তাদের এই বাসগুলোকে বিক্রি করে তারা কি ভবিষ্যতে যাত্রীদের জন্য নতুন কিছু করবে নাকি তারা আরও এক পা পিছিয়ে যাবে, সেটাই হচ্ছে দেখার পালা। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সেই সাথে সাথে আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেশের Transport রিলেটিভ যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের Rs Bus Lover চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।